সুপ্রিয় দাদরা, আজকে বাংলাদেশ এবং ইউএসএ তথা যুক্তরাষ্ট্রের দলের খেলাটি শুরু হবে রাত 9টার সময়। এর আগে দুই ম্যাচে টানা দুটো হারছে টাইগাররা। টাইগার থেকে কি এখন হয়ে গেছে সেটা আপনারা সকলেই অনুভব করতে পারছেন। কিন্তু দাদরা, এর আগেও একটি ঘটনা ঘটে গেছে। যুক্তরাষ্ট্রের কাছে হেরে গেছিল একটি দল, আর সেই দলের প্রধান কোচকেই বিদায় করে দিল বোর্ড। এমন একটি ঘটনা কোন জায়গায় হয়েছে আপনি অনুমান করতে পারেন, হয়তো বাংলাদেশে, কিন্তু সেটা সম্ভব নয়। বাংলাদেশে এমন ঘটনা খুব আশা করাই আপনার জন্য বৃথা হবে। যাই হোক, টি20 বিশ্বকাপের আর মাত্র কয়েকদিন বাকি। এত বড় টুর্নামেন্টের আগে বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছে Canada cricket association. Head coach Pubudu দাসানাইকে ছাঁটাই করে দিয়েছেন তারা। 2022 সালের জুলাইয়ের দ্বিতীয়বারের মতো কানাডার কোচ হিসাবে ফিরেছিল দাসানায়েকে। তবে নিজের দ্বিতীয় ইনিংসটা সুখকর হয়নি। এপ্রিলে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 4-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হয় কানাডা। এরপর গুঞ্জন ওঠে চাকরি হারাতে পারেন এই কোচ। অবশেষে তাই হলো। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ এক প্রতিবেদনে জানিয়েছেন, ক্রিকেটারদের অসন্তোষের জেরে কোচকে বরখাস্ত করেছে কানাডা ক্রিকেট অ্যাসোসিয়েশন। টি20 বিশ্বকাপকে সামনে রেখেই এই মুহূর্তে সেন্ট কিটস নিজেদের প্রস্তুত করেছে কানাডা দল। আজ সেই প্রস্তুতি ক্যাম্পে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু গতকালই এক হেড কোচ দাসানায়েকে ছাঁটাই করেছে কানাডা। এখন নিজেদের পরবর্তী কোচের নাম প্রকাশ করেনি কানাডা। বিশ্বকাপের এবারের আসরে এই গ্রুপে রয়েছে কানাডা, যেখানে প্রতিপক্ষ রয়েছে ভারত, পাকিস্তান, আয়ারল্যান্ড ও বিশ্বকাপের সহ আয়োজক দেশ যুক্তরাষ্ট্র। আগামী 2 জুন ডালাসে যুক্তরাষ্ট্রের সঙ্গে ম্যাচ দিয়ে বিশ্বকাপের মিশন শুরু করবে কানাডা।